আমাদের রাহুল রাঁধুনি,
হ্যাঁ খাদক।
এই তো রাহুল মোরগ কাটতেছে, সারা সেরা রাঁধুনি। হুম, রান্নার কাজে আছে আমাদের সুদূর চৌমুহনী থেকে আগত বাবুজি হৃদয়, ঠিক আছে, হাই বলে দেন আমাদেরকে।
বাবুসি, হৃদয় বাবুসি।
হাই, ঠিক আছে, আমি হাই
পেঁয়াজ রসুন কাটার দায়িত্বে আছে আমাদের রকি, শিবচরণ থেকে আগত।
হাই
সবার কাছে আছে আমাদের শ্যামলদার রুমন। দেখেন আপনারা সবাই রুমনে কি হিসাবে শুরু হয়েছে, ওই মোবাইলও টিপতেছে, আর ওই শ্যামলদা ওই কি একটা হাসি দিছে ওই।
ভিডিও এখানে ধরতেছে আমাদের নিলয় সুদূর চট্টগ্রাম থেকে আগত, তার উদ্যোগ আমাদের এটার ম্যানেজমেন্ট
হ্যাঁ বেটা আর গায়ে গেঞ্জি টেঞ্জি নেই।
এগুলো কাটাকাটি করে ধরেন আপনার এগুলা ইয়ে করতেছে, ময়লাগুলো পালাচ্ছে আমাদের রাহুল রাঁধুনি।
বেশি দিলে আইন করে কি আর দিস না এখন।
এই যে রাঁধুনি, যদিও লাইটের কারণে দেখা যাচ্ছে না, যাই হোক এই যে ভাত হয়ে গেছে, রাঁধুনি ভাত রান্না করছে। এই যে আমাদের মাংসটাও প্রায় পুরোপুরি রান্না হয়ে গেছে। আমাদের সেই রাঁধুনি সুদূর চৌমুহনী থেকে হায়ার করে আনা হয়েছে তাকে শুধুমাত্র আজকের এই পার্টিটা অ্যাটেন্ড করার জন্য, শুধুমাত্র এরা এই সুন্দর সুস্বাদু রান্না করার জন্য।
আচ্ছা বন্ধ কর, ভিডিও বন্ধ কর, ঘুরে দাও। না ঠিক আছে, তরকারি দাও, তরকারি দাও।
এই যে আমাদের মাংসটাও প্রায় পুরোপুরি রান্না হয়ে গেছে। আমাদের সেই রাঁধুনি সুদূর চৌমুহনী থেকে হায়ার করে আনা হয়েছে তাকে শুধুমাত্র আজকের এই পার্টিটা অ্যাটেন্ড করার জন্য, শুধুমাত্র এরা এই সুন্দর সুস্বাদু রান্না করার জন্য।
আচ্ছা বন্ধ কর, ভিডিও বন্ধ কর, ঘুরে দাও।
সুদূর চৌমুহনী থেকে আগত বাবুর্চি এখন সমস্ত মাংসের
এদিকে
ভাই আমি এদিকে
টুকরাগুলো
আলু এদিকে
ভিডিও করতেছে সাই
বন্টন করতেছে।
ওই তো আলু এদিকে মার,
এই যে এই যে খাদক, এই যে খাদকগুলা, এই যে খাদক,
ও
এটা দিস না তো,
এই যে খাদক,
এ
যেতে দিস না।
এই যে এই যে খাদক, আরেক খাদক তো আমি, আমার এক ভিডিও করবে কে আমি জানি না।
গেঞ্জি দে, গেঞ্জি দে।
এই যে মন্টন, এ আমি খাদক, এ বলে আমি খাবো।
এ আমি আমার আরে কর, আরে আরে কর।
এই এ আরো দুই খাদক,
দে জোলেগিন থাক, এই থাক,
ভাই
দুই খাদক, দুই খাদক।
যত লাগে থাক।
শ্যামলদা, ওই শ্যামলদা।
বাংলা খাদকগুলা আয় বলো,
হাই।
বাংলা খাদক। এই যে গাবলা নিয়ে বসছি,
আমি আমার খাওয়া শুরু করতে পারি না, তোরা খাইয়া লাইছিস রে,
এই যে বাংলা খাদক, এই যে আর দুই খাদক আছে, খাদক কই?
করবি।
ডিম ডিম।
আহ।